ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরামের উদ্যোগে ঐতিহাসিক পলাশী মনুমেন্টের পাদদেশে শুরু হলো পলাশী সিরাজদৌল্লা সাংস্কৃতিক উৎসব। কালীগঞ্জের পঞ্চায়েত সমিতি সভাপতি শেফালী খাতুনের হাত দিয়ে আজকের উৎসবের শুভ সূচনা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের প্রাক্তন এবং বর্তমান সভাপতি আতাউর রহমান এবং মানজুর শেখ এবং আর উপস্থিত ছিলেন পলাশী ও দেবগ্রাম প্রধান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ এবং আর উপস্থিত ছিলেন ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরামের জেনারেল সেক্রেটারি গোপা মুখার্জি এবং পশ্চিমবঙ্গ চ্যাপ্টার জয়েন্ট সেক্রেটারি খেলাফত সাহেব। রক্তকরবীর সাহিত্য সংগঠনের উদ্বোধনী সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান মূল পর্ব শুরু হয়। বিভিন্ন রকম খাবার স্টল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এই উৎসব চলবে তেইশে ডিসেম্বর পর্যন্ত। সমস্ত অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন মার্জনা গাঙ্গুলি। সেই চিত্র।
বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরাম পক্ষ থেকে এই পলাশীতে আপনার দু হাজার সাত সালে আমরা সিরাজদৌল্লার মূর্তি প্রতিষ্ঠা করেছি এবং এই ব্যাটেল অফ পলাশী, এই পলাশী থেকেই ভারতবর্ষের অস্ত্র নির্মিত হয়েছিল। কিন্তু নবাব সিরাজদৌল্লা যদি মনে করতেন, তাকে ইংরেজরা ফোর পার্সেন্ট ট্যাক্স দিয়ে দিতে চেয়ে তাকে শাসনভার ইয়ে করতে চেয়েছিল যে আপনি বসে বসে খান ফোর পার্সেন্ট ট্যাক্স নিয়ে, কিন্তু সেটা তিনি চাননি। তিনি নিজের স্বার্থ ত্যাগ করে তিনি জীবন দিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং এই ন্যায়ের পক্ষে ছিলেন। সেই দৃষ্টিভঙ্গি, সিরাজদৌল্লার সেই আদর্শ ধরে রাখার জন্যে আমরা বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরাম পক্ষ থেকে সেই সিরাজদৌল্লার আদর্শকে তুলে ধরার জন্যে এই পলাশিতে, পলাশি মনুমেন্টে যাতে জাঁকজমক হয়, মানুষ সচেতন, মানুষ বুঝতে পারে সিরাজদৌল্লা কেমন ছিলেন, কী ছিলেন, তার সহচরগণ কেমন ছিলেন, সেটা মূলত মানুষ।
প্রথমত হচ্ছে মেলা মানে হচ্ছে মিলন ক্ষেত্র, মিলনস্থল, যেখানে আমরা জানি যে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এসে সমবেত হয় এবং একে অপরের সাথে তাদের ভাব বিনিময় করে এবং তাদের মানে নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়েরও সুযোগ থাকে। সেখানটাতে সকলে উপস্থিত হয় এবং আমাদের একটা আনন্দের বিষয় যে আমরা সকলেই মেলা দেখতে আসি। এবং এটা যেটা আজকে হচ্ছে আমাদের সিরাজদৌল্লা মেলা, যেটা এই উৎসবটা আমাদের পলাশিতে আজকে শুরু হলো। আপনারা সকলেই জানেন যে আমাদের গোটা ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে বিশ্বের কাছেও পলাশি একটা ঐতিহাসিক জায়গা হিসেবেই পরিচিত এবং সেই ঐতিহাসিক জায়গায় একটা ঐতিহাসিক মেলা সিরাজদৌল্লা মেলা। তো এই মেলাতে সাধারণ মানুষের মনে একটা ভালো প্রভাবই পড়বে। তার কারণ হচ্ছে আমাদের এই আশেপাশে পলাশি এক নম্বর, দুই নম্বর বলুন, মীরা ওয়ান টু বলুন, আমার কালীগঞ্জ।
আমি
একটু কভার করো, হ্যাঁ।
আমি যেটা বলতে চাইছি যে বাংলাদেশ Bharat people's forum, Bangladesh Bharat Pakistan people's forum আমাদের যে সংস্থা, এই সংস্থা দু হাজার পাঁচ সাল থেকেই পলাশিতে যাতায়াত করছে এবং পলাশির যেটুকু উন্নত দেখা যাচ্ছে এই সংস্থার মাধ্যমেই হয়েছে। যেমন সিরাজদৌল্লার একটা মূর্তি পলাশিতে ছিল না, অথচ পলাশির আমবাগানে যে ইতিহাস গড়েছে, ভারতবর্ষের প্রথম পরাধীনতা যেখান থেকে এসছে, স্বাধীনতার সূর্য যেখানে অস্ত গেছে, সেই জায়গাটাকে গুরুত্ব না দিয়ে মানুষ এখানে বছরের পর বছর চুপচাপ বসে আছে, সরকারও চুপচাপ বসে আছে, কেউ পলাশি নিয়ে ভাবেনি। আমরা প্রথম, এই সংস্থা প্রথম যারা পলাশিতে দুশো পঞ্চাশ বছরে এসে সিরাজদৌল্লার মূর্তি স্থাপন করি এবং সেই সঙ্গে সঙ্গে এই জায়গাটারও উন্নতি হয়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং কিছু সাজানো গোছানো হয়। এরপরে আমরা আস্তে আস্তে চিন্তাধারা নিলাম, পলাশিটাকে যদি পর্যটন কেন্দ্রে পরিণত করা যায় তাহলে তো বাইরে থেকে অনেক লোক আসবে এবং সেই ইতিহাসটা আবার নতুন করে জাগ্রত জাগ্রত হবে, সবাই জানবে যে পলাশির বুকে কি হয়েছিল সেই ঘটনা, সিরাজদৌল্লাকেও জানবে, জানবে মীর জাফর, মীর মদন মোহনলালকে। তো এই উদ্দেশ্যেই আমরা ঠিক করলাম যে আমরা আমরা কে করব একটা এমন কাজ যে কাজ দিয়ে আমরা দুটো কাজই সারবো। একটা হচ্ছে পলাশির বুকে আজ পর্যন্ত, আজ দুশো পঁয়ষট্টি বছর আটষট্টি বছর হয়ে গেল পলাশির যুদ্ধ হয়েছে সতেরোশো সাতান্ন, তারপর থেকে আজ পর্যন্ত কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো মেলা, কোনো উৎসব কিছুই হয়নি। তা সেটা একটা আমরা ইতিহাস করতে চাই যে প্রথম আমরা এই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান পলাশির বুকে করব, যেটা সবাই জানবে, জানবে সারা বাংলা, জানবে সারা ভারতবর্ষ যে হ্যাঁ পলাশি একটা জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, সেই জায়গাটাকে আরও চিহ্নিত করার জন্য আমরা এগিয়ে এসেছি। সেইটা একটা উদ্দেশ্য। এবং উদ্দেশ্য এই মেলা থেকে যদি আমরা পারি কিছুটা সাহায্য পাই, তাহলে আমরা এই জায়গাটাকে একটা পর্যটন কেন্দ্র করার জন্য এগিয়ে যাব। অনেক কিছু বানানোর ইচ্ছে আছে, কতটা কি করতে পারবো জানি না। সরকারকেও আমরা আবেদন করেছি এই ব্যাপারে।
বিষয়টা হচ্ছে মিলন মানে যে মেলা, মেলার যে মেন পীঠস্থান, মেন যে বার্তা, সেটা একটা গ্রাম বা একটা শহরের মধ্যে সীমাবদ্ধ নয়। মেলার কথার অর্থ হলো প্রাচীন যুগকে যদি আমরা স্মরণ করি তাহলে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের আদান প্রদান। তা আজকে আমাদের নদিয়ার বুকে যে নবাব সিরাজদৌল্লার নামে যে নামাঙ্কিতভাবে যে মেলা উৎসবটা করছে, তার জন্য এই এলাকার সর্বস্তরের যারা যেনারা এই মেলার পীঠস্থানের প্রাণকেন্দ্র যেনারা, তাদেরকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তেনাদের আহ্বানে আজকে আমি এখানে এসেছি এবং আসার পরে অত্যন্ত ভালো লাগছে যে একটা নদিয়া মুর্শিদাবাদ সীমান্তের শেষ লগ্নে।